Back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো আজকে আমার আউটফিটটা ঠিক এরকম, যেটা নিজেই বানিয়েছি, যেটা দেখতে লাগছে ঠিক এরকম, ঠিক আছে। আর প্রচণ্ড বাইরে রোদ, আর আমার আরও বেশি গরম লাগছে এই কারণে, সেটা তোমাদের বলি। সেটা হচ্ছে গিয়ে এসি থেকে ডিরেক্ট বেরিয়েছি তো সেই কারণে। দেখো তো ঠিক এরকম এখনও অঞ্জলি দিচ্ছে পাবলিক, তো অঞ্জলির মন্ত্র পড়া হচ্ছে। তো আজকে একটু লেটই হয়ে গেল, কারণ গতকাল এত হাঁটা হয়েছে, পায়ের অবস্থাটা খুব খারাপ। তবুও মনে জোর করে বলছি না চলো হাঁটতেই হবে, কারণ পুজো বছরে একবার আসে। তো সেই আর কি, চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। চলো কোথায় যাই না যাই সবাইকে সেটা সবার সাথে সেটা শেয়ার করব। তোমাদের সবাইকে শুভ মহা অষ্টমীর অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন। সেই সাথে ট্রেনে উঠে গেছি, তো এবার এই ট্রেনে করে বালি যাচ্ছি। তো বালি থেকে আবার বাস হোক ট্রেন হোক, দেখা যাক কি করা যায়। চলো দেখতে থাকো ভিডিওটা। দেখো এই যে ট্রেনটা, এটাতে করে আসলাম, নামলাম। তো এখন বালি, এবার বালি থেকে দেখি যে কি কিভাবে যাবো আর কি, ঠিক আছে। ট্রেনে যাই না বাসে যাই, যেটাতেই যাই যেভাবেই যাই, কারণ ডানকুনি লোকালের ট্রেনগুলো এমন মানে অড টাইম না, মানে সে আর বলবার নয়, মাথা গরম হয়ে যায়। কিছু করার নেই, গরম হলো যেতে হবে। চলো, কি রোদ দেখেছো, তাপটা দেখো শুধু। ডবল টাইম নষ্ট হলো। ট্রেনটা দেখতেই পাচ্ছ ভিড়, দমদমে ভিড় ছিল। যেখানটায় আমাদের বাড়ি থেকে বিধাননগর যেতে দেড় ঘন্টা লাগে ঠিকঠাক ট্রেন পেলে, দুটো ট্রেন দিয়ে যেতে হয়, সেখানটা সাড়ে তিন ঘন্টা লেগে গেল। ভেবেছিলাম আগে পৌঁছাতে পারবো, খরচা বেশি করে দুর্গানগর দিয়ে আসলাম, কিন্তু দুর্গানগরে এসে ট্রেন, ওই যে বললাম ট্রেন নেই।
মানে সব গুবলেট হয়ে গেল, সাড়ে তিন ঘন্টা বেকার নষ্ট হলো, আর কি করা যাবে। বাইরে বেলে এরকম হয়, একটু অ্যাডজাস্ট করে নিতে হবে। চলো দেখতে থাকি যতটা হয় আর কি। নাসিব নাসিব নাসিবের উপরে কিচ্ছু নেই, সে জানি না কি হবে। মানে যখন গরম দিচ্ছে গরম, দিয়ে এখন বৃষ্টি হচ্ছে, খুবই বৃষ্টি পড়ছে, খুব মানে পিপি পিপি করে বৃষ্টি পড়ছে। কি আর করা যাবে, এই বৃষ্টির মধ্যেই যেতে হবে। মানে ভগবান পরীক্ষা নিচ্ছে, পরীক্ষা। চলো দেখি এবার অটো বা বাস যা হোক করে যাব। এখানে যে ঠাকুরটা দেখতে যাচ্ছি এটা হচ্ছে তোমার লেক টাউনে, ঠিক আছে? লেক টাউনে এই ঠাকুরটা হয়, খুব ভালো হয়। চলো এবছর কি করেছে থিম সেটা দেখি। চলো, সংগ্রামী ক্লাবটার নাম উল্টোডাঙ্গা। চলো, এই যে পুরো থিম উল্টোডাঙ্গা সংগ্রামী রুট অফ ইয়ে, বাবা খুব সুন্দর হয়েছে। এগুলো না লাইটিংয়ে বেশি ভালো লাগে। এই যে
তুই খোঁজ কোথায়?
ভালো করেছে। তো দেখো এই যে ভেতরটা মা, ভেতরটা যাই। ও এখানে অঞ্জলি হচ্ছে এখনো। ভেতরটা লাইটিংয়ে বেশ ভালো লাগছে, এখনো অঞ্জলি হচ্ছে। তবুও চলো দেখি মাকে দেখা যাবে নিশ্চয়ই। ওই যে মা, বসে গেছি, এবার যাচ্ছি গিয়ে শ্রীভূমিতে, ঠিক আছে? চলো দেখতে থাকো। বালাজি লাইটিং করেছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। বৃষ্টিটা এখন একটু কম, ওয়েদারটা ভীষণ ভালো, দৌড়ানোর মতন ওয়েদার। চলো দেখো দক্ষিণেশ্বরের মায়ের মন্দির করেছে, মানে লাইটিংয়ে, লাইটিং গুলোই দেখবার মতন শ্রীভূমিতে। লাইটিংটা ভালো করে না, খুব ভালো করে। এখানে যুদ্ধ হচ্ছে, বাহ, এটাও ভালো করেছে লাইটিংটা। নেতাজি বলছে দিল্লি চলো। কত হাঁটাচ্ছে বাবা, সারা কলকাতা হেঁটে নিচ্ছে। এবার গুজরাটের স্বামীনারায়ণ মন্দিরই বোধহয় করেছে। চলো দেখা যাক কি হয়। এটা হচ্ছে এন্ট্রান্স, শ্রীভূমির এন্ট্রান্স। চলো। আর এই যে স্বামীজি, এটা তো ছোটবেলা থেকেই ছিল। এই যে এই যে স্বামীজি বসে আছে, ছোটবেলা থেকেই ছিল এটা। বাবা, শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। এই যে আসো।
আর বন্ধুরা একবার এসেছিল, বলেছিলাম না যাস না আলিপুর থেকে, আমাকে বলে চল, না অষ্টমীর দিন।
অক্ষরধামের আদলে এই প্যান্ডেলটা করা হয়েছে। প্রচুর ভিড়। মায়ের পুরো সজ্জাটা আছে ঘিরে, চলো দেখি। ওয়াও, ভেতরটা খুব সুন্দর করেছে, ওই জন্য সব সরছে না। খুব সুন্দর করেছে, মানে একদম ঝকঝক করছে।
স্থাপয়েত গৃহেনাগ্নি চৌর ভয়ঙ্কজিৎ রাজস্থানে জয় নিত্যং প্রসন্ন সর্বদেবতা। ওম হ্রিং ব্রহ্মাণি ব্রহ্মলকজ বৈকুণ্ঠ সর্বমঙ্গলা ইন্দ্রাণী অমরবত্তম্বিকা বরুণালয় জমালয় কালরূপা কুবের ভবন শোভা মহানন্দাগ্নিগণ চময় মৃগবাহিনী।
এই আর একটা প্যান্ডেল অন্যের মতন এই ঘড়িটা। চলো এবার ওই পাটটায় যেতে হবে। এই যে কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিলাম, গরমে এইটাই স্বস্তি খেয়ে এটা খাবো।
কলকাতা, তুমিও হেঁটে দেখো কলকাতা, শহর জুড়ে দেখো আমার।
লাল কুঠি উদয় এটা এবছর নতুন করছে, আগে করতো না এটা।
গানটা হতো প্যান্ডেল খেয়াল করো।
তো পাখি টাখিদের উপরে করেছে। পার্বণ।
আমি যদি খুব একটা ভুল না বলে থাকি তাহলে হচ্ছে এটা দমদম পার্ক। দমদম পার্কের এবার ভাবনা হচ্ছে পার্বণ। পার্বণ মানে তোমরা সকলেই জানো উৎসব। উৎসবের দিন আমাদের গ্রাম বাংলায় কীরকমভাবে সেটা সেলিব্রেট হয়, যেমন ধরো পিঠে পুলি, হ্যাঁ পৌষ সংক্রান্তিতে আমাদের হয় পিঠে পুলি। তো নতুন চাল আসলে আমাদের হয় পায়েস। সেই চিন্তা ভাবনাটাকে মাথায় রেখেই এবারের থিম হচ্ছে পার্বণ।
ये डिश का नाम क्या है?
Chilli soya.
Chilli soya. Okay. Plate নয়, ফ্রি টেস্টিং।
এতে ক্যাপসিকাম পেঁয়াজ টিয়াজ কম দিয়েছো নাকি? দেখলাম দমদম পার্ক সর্বজনীন।
কালকুনি পাঠিয়ে আমি একটা পাঠিয়ে দিলাম, বলতে পারবো না কি?
হ্যাঁ, ভিডিও চলছে,
ওটা শুনতে না পাই,
সেটাই তো বলছি।
বাচ্চাদের জামা কাপড়
আর দাঁত বের করে খুলে
এইখানে দাঁড়াও।
চক্রের প্যান্ডেল। হ্যাঁ। আর বড় করে দিয়ে এবার ছোট করেছে। আর যাবো না, উঠবো না ভেতরে, ব্যাস।
ভালো করেছে, অনেক উঁচু প্যান্ডেলটা করেছে।
ওরা নিস ভাই, আর ক্যামেরা
হুম, চলো, গরমে আর ভাল লাগছে না। এটা মুভ করছে। বাহ, জমিদার।
কেউ পড়বে না গল্প, শুধু দেখলে হবে। আমরা ছোটবেলায় পড়তাম বঙ্কিমচন্দ্র।
ওই যে এখানটা এসি আছে, একটু দাঁড়া। ওই যে এখানটা এসি।
চললাম পেয়ারা খেতে খেতে শিয়ালদা স্টেশনে। তবে সেখানে গিয়ে দু ঘন্টা ব্যাপী লাইনে দাঁড়িয়েও আমরা সন্তোষ মিত্র স্কোয়ারকে দেখতেও পারিনি, কলেজ স্কোয়ারকেও দেখতে পারিনি। আড়াই ঘন্টা দাঁড়ানোর পরে মানে এত ঘুরিয়েছে, বাধ্য হয়ে বাড়িতেই চলে আসলাম। তো কি বলবো, মানে খুবই খারাপ লেগেছে, খুব দেখা।
গেছি শিয়ালদায়। এবার যার ইচ্ছা আছে সন্তোষ মিত্র, সন্তোষ মিত্র বা লেবুতলা, সন্তোষ মিত্র স্কোয়ার বা লেবুতলাতে যাব। খুব ভিড় দেখতেই পাচ্ছ চারিদিকে, চলো দেখতে থাকো।
অষ্টমীতে আমরা নিরামিষ খাই না। তো এই দেখো ফানটা, আজকে দুই দোকানে দুই রকম বিরিয়ানি, ঠিক আছে? দুই রকম নয়, দুই দোকান থেকে বিরিয়ানিটা নিয়ে ট্রাই করব, ঠিক আছে? একই প্রাইস দুই দোকানে, এক জায়গায় ডিম দিয়েছে, এটা ডিম দিয়েছে, এটার কালারটাই, এটা ডিম দেয়নি, ঠিক আছে? আর সেই সাথে রয়েছে মোগলাই। তো এই হচ্ছে রাতের আমাদের ডিনার, আর সবশেষে ফানটা। চলো তাহলে খেয়ে নিই।